হ্যাঁ হ্যাঁ হয়েছে। এদিকে এদিকে লিডার এদিকে, হ্যাঁ হয়েছে। হুম দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে গাজীপুর মহানগর কৃষক লীগের সম্মানিত সভাপতি হেলাল ভাই এই কে এবং সাধারণ সম্পাদক হাজী আব্দুল কাদের মোল্লা সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন মহানগর কৃষক লীগের বিভিন্ন থানা ও ওয়ার্ডের নেতা কর্মীরা। ধরেন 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 ফারুক ভাই বক্তব্য থানা কৃষক লীগের নেতা কর্মীরা মহানগর কৃষক লীগের সভাপতি হেলালুদ্দিন হেলাল এবং সাধারণ সম্পাদক হাজী আব্দুল কাদের মন্ডল সাহেবকে ফুল দিয়ে বরণ করে নিচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন ইতি মুহূর্তে গাছা থানা কৃষক লীগের সভাপতি শাহজালাল তরুণ এবং সহ এবং ওয়ার্ডের বিভিন্ন সভাপতি এবং সাধারণ সম্পাদক সহ অনেকে উপস্থিত রয়েছেন। এই।
দর্শক, আমরা এখন রয়েছি গাজীপুর জয়দেবপুরের আওয়ামী লীগের পার্টি অফিসে। আপনারা ইতিমধ্যে অবগত রয়েছেন যে গাজীপুর মহানগর কৃষক লীগ এই বৃক্ষরোপণে সারা বাংলাদেশে দ্বিতীয় স্থান অধিকার করেছে। আমরা আজকে এই গাজীপুর মহানগর কৃষক লীগের সাধারণ সম্পাদক আমাদের প্রিয় আলহাজ আব্দুল কাদির মন্ডলের সাথে আমরা তার অনুভূতি জানতে চাইব। এবং আপনারা ইতিমধ্যেই দেখেছেন যে পুরা থানা ওয়ার্ড থেকে সব জায়গা থেকে গাজীপুর মহানগরের নেতাকর্মী এসে তাকে বরণ করে নিচ্ছে। আসলে তার জায়গা থেকে এই অনুভূতিটা আমরা তার মুখ থেকে জানার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম।
আপনাদের ধন্যবাদ। আপনারা ইতিমধ্যে শুনেছেন যে আমাদের গাজীপুর মহানগর কৃষক লীগ গত জুন মাসের পনেরো তারিখে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের মাননীয় প্রধানমন্ত্রী কৃষক রত্ন জননেত্রী শেখ হাসিনা বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধন করেছেন। সেই উদ্বোধনের দিন মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা এর পূর্বে দুই হাজার বিশ এবং দুই হাজার একুশ সালে যারা সারা বাংলাদেশে বৃক্ষরোপণে ভালো করেছেন তাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা কৃষক লীগের কেন্দ্রীয় নেতাদের মাধ্যমে তাদেরকে চিহ্নিত করেছেন যে সবচেয়ে বেশি গাছ এই সারা বাংলাদেশে কোন সংগঠন এই চৌষট্টিটি ডিস্ট্রিক্টের মধ্যে এবং বারোটি সিটি কর্পোরেশনের কোন সংগঠন সবচেয়ে বেশি গাছ লাগিয়েছেন, এর মধ্যে সারা বাংলাদেশে আমরা গাজীপুর মহানগর কৃষক লীগ আমরা দ্বিতীয় স্থান লাভ করেছি। সেটা মাননীয় প্রধানমন্ত্রী সন্তুষ্ট হয়ে আমাদেরকে সেদিন পনেরোই জুন তারিখে বৃক্ষরোপণ কর্মসূচি উদ্বোধনকালীন সময়ে আমাদেরকে ডেকে নিয়ে তিনি সারা বাংলাদেশের দ্বিতীয় স্থান লাভ করেছি, সেই কারণে আমাদেরকে দ্বিতীয় পুরস্কার দিয়েছেন। এই জন্য আমরা গাজীপুর মহানগর কৃষক লীগের পক্ষ থেকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি আমাদের বাংলাদেশ কেন্দ্রীয় কৃষক লীগের সংগ্রামী সভাপতি সমীর সমীর চন্দ্র দাদা এবং সাধারণ সম্পাদক উম্মে কুলসুম স্মৃতি আপাকে ধন্যবাদ জানাচ্ছি এবং ধন্যবাদ জানাচ্ছি যাদের অনুপ্রেরণায়, যাদের কর্মের কারণে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে বৃক্ষরোপণে দ্বিতীয় স্থান করে আমাদেরকে কেস বিতরণ করেছেন, আমাদের কাছে কেস পৌঁছে দিয়েছেন, সেই কৃষক লীগের আমাদের থানার নয়টি সাংগঠনিক থানার সভাপতি এবং সাধারণ সম্পাদক আজকে আমাদের গাজীপুর মহানগর আওয়ামী লীগ এবং জেলা আওয়ামী লীগের অফিসে তারা তাদেরকে আমরা আহ্বান করেছিলাম এবং দাওয়াত করেছিলাম যে আমরা যে পুরস্কারটি পেয়েছি এইটি আপনাদের সম্মুখে আমরা উপস্থাপন করতে চাই। কিভাবে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা আমাদেরকে পুরস্কার দিয়েছেন সেটার বিবরণী আমরা তাদের কাছে উপস্থাপন করেছি এবং ফুল দিয়ে আমরা তাদেরকে বরণ করে নিয়েছি যে আপনাদের এই থানা কৃষক লীগের সভাপতি সাধারণ সম্পাদক সহ এই ওয়ার্ড কৃষক লীগের সভাপতি সাধারণ সম্পাদক এবং থানা কমিটির সকল নেতৃবৃন্দের সমন্বয়ে আজকে আমরা এই পনেরোই দুই হাজার চব্বিশ সালের পনেরোই জুন তারিখে তাদের শতত্যাগের মাধ্যমেই কিন্তু আমরা এই ক্রেস্ট উপহার পেয়েছিলাম। এই জন্য আমরা তাদেরকে ধন্যবাদ জানার জন্য জানানোর জন্য এবং গাজীপুর মহানগর কৃষক লীগের পক্ষ থেকে তাদেরকে অভিনন্দন জানানোর জন্য তাদেরকে আমরা মহানগর আওয়ামী লীগ অফিসে, জেলা আওয়ামী লীগ অফিসে আমরা তাদেরকে দাওয়াত করেছিলাম। আপনাদেরকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক।